নমস্কার। আজকের এই ভিডিওতে ছাত্রছাত্রীদের বা সন্তানদের মানুষ করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, একটা অন্য সাইট নিয়ে আলোচনা করব, যে সাইটটা সাধারণত আমরা অবহেলা করি, অথচ যেটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, আমি বলতে পারি পড়াশোনা থেকেও গুরুত্বপূর্ণ। এমন একটা দিক নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা হবে। খুবই গুরুত্বপূর্ণ দিক, প্রত্যেকটা অভিভাবকরা মন দিয়ে ভিডিওটা শুনবেন এবং প্রত্যেকটা সন্তান, প্রত্যেক ছাত্রছাত্রী তারা যাতে সেই সুরক্ষাটা পায়, সেই বিধিতে আবদ্ধ হয়, একটু দেখবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। যে বিষয়টা আমি আলোচনা করতে চাইছি সেটা হলো যে আমরা শিক্ষকরা এবং অভিভাবকরা সবসময় ছেলে মেয়েদের পড়াশোনার দিকটাই বেশি গুরুত্ব দেই। ম্যাক্সিমাম ক্ষেত্রে পড়াশোনার দিকটাই আমরা বেশি গুরুত্ব দেই, কিন্তু অন্য কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ দিক যেটা আমরা অ্যাভয়েড করে যাই বা গুরুত্ব দিলেও খুব অল্প, অর্থাৎ যদি শতকরার হিসেবে বা পার্সেন্টেজের হিসাবে করা যায় তাহলে হয়তো 1% বা 2% গুরুত্ব দেই আমরা যে বিষয়গুলো, সেটা হলো ছাত্রছাত্রীদের সামাজিক শিক্ষা, সামাজিক নিরাপত্তা, কোন মানুষটা খারাপ, কোন মানুষটা ভালো, কোন টাচ মানে খারাপ টাচ অর্থাৎ ব্যাড টাচ, কোনটা গুড টাচ, এবং 2 নম্বর যেটা ছেলে মেয়েদের প্রতি মানসিক চাপ বাড়ছে কি কমছে, তাদের মানসিক দিকটা এটা আমরা দেখি না। 3 নম্বর যেটা, সেটা হলো ছাত্রছাত্রীদের বা সন্তানের ক্ষেত্রে যেটা খুবই গুরুত্বপূর্ণ দিক, সেটা হলো ছেলে মেয়েদের মনের খবর, তাদের মনটা কেমন আছে। তারাও তো মানুষ, তাদের তো জীবনে সুখ স্বাচ্ছন্দ্য একটা ভালো লাগার জিনিস রয়েছে, বিষয় রয়েছে সেটা। আর 4 নম্বর দিক যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো স্বাস্থ্য, সেটা শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য। এই সবকটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কিন্তু মন দিয়ে ভিডিওটা শুনতে হবে এবং এটা যাতে প্রয়োগ হয় সেটা দেখতে হবে, তাহলে আমার এই ভিডিও করা সার্থক হবে বা আমার এই ভাবনা চিন্তাটা যথার্থ হবে বা সার্থক হবে। সবার প্রথমে আজকের একটা ঘটনা আমি বলি, তারপরে আলোচনার মধ্যে আসব। একটা ছোট্ট বাচ্চা মেয়ে হঠাৎ দেখি কান্নাকাটি করছে। তা আমি বাচ্চা মেয়েটাকে মানে ডাকলাম, ডেকে জিজ্ঞাসা করলাম যে তুমি কেন কান্নাকাটি করছো, কি হয়েছে তোমার? তা বলছে, স্যার মায়ের জন্য মন খারাপ হচ্ছে, মায়ের জন্য স্যার মনটা খারাপ হচ্ছে আমার। তাই আমি বললাম কিছুক্ষণ পর তো স্কুল ছুটি হবে, তখন তুমি মায়ের কাছে যাবে। সবাই তো মাকে ছেড়েই পড়াশুনো করে, বিভিন্ন কাজে যায়, আমিও তো আমার মাকে ছেড়ে এসেছি, প্রত্যেকটা ছেলে মেয়ে মাকে ছেড়ে পড়তে এসছে, তারা বাড়ি যাবে, মায়ের কাছে আবার ফিরে যাবে। তবুও দেখি সে মায়ের জন্য কাঁদছে। অনেক বোঝানোর পরে কিছুটা কান্না থামলো। মায়ের প্রতি স্নেহ এবং ভালোবাসা তার এতটা, মায়ের কোলের মধ্যে গেলেই তার শান্তি হবে।
কিন্তু অভিভাবকরা আমরা কি সন্তানদের সত্যি ভালো চাই? শিক্ষকরা সত্যি কি আমরা আমাদের সন্তান তুল্য ছাত্রছাত্রীদের ভালো চাই? যদি আমরা ভালো চাই, তাহলে আমরা দিন রাত পড়া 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 বলে সব সময় শুধু হোমওয়ার্ক, কাজ, মানসিক তাদের প্রেশার দিয়ে যাচ্ছি। কখনো তাদের মনের কথা ভেবেছি? কখনো কি তাদের মনটা ভালো আছে কিনা একটু ভেবেছি? কখনো তাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো আছে কিনা একটু ভেবেছি? কখনো কখনো পড়া থেকে একটু বিরতি দিয়ে তাদেরকে কোথাও বেড়াতে নিয়ে যাওয়া, ক্লাসের মধ্যে টানা না পড়িয়ে একটু তাদের মজা করা, তাদের সাথে একটু হাসা, একটু গল্প করা, একটু অন্যদিকে মনটাকে নিয়ে যাওয়া, সেগুলো আমাদের দেখা উচিত। একটা ছেলে মেয়েকে যদি দিনরাত আমরা প্রেশার দিই, ছোটো থেকে যদি সেই যন্ত্রে পরিণত হয়, তাহলে বড় হয়ে নানা রকম মানসিক অসুখ হবে। এখনকার প্রায় 90% ছাত্রছাত্রীরা মানসিক অসুস্থতার শিকার, সত্যি সত্যি মানসিক অসুস্থতার শিকার। একটু চারিদিকে তাকালেই বুঝতে পারবেন। শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য প্রচণ্ড পরিমাণে খারাপ। পড়াশুনো থেকেও সবথেকে গুরুত্বপূর্ণ শারীরিক এবং মানসিক স্বাস্থ্যটাকে সুন্দর রাখা। যদি মানে শরীর যদি সুন্দর থাকে, ফিট থাকে, ভালো থাকে, তাহলে কিন্তু রাত জেগে পড়াশোনা করা যাবে, প্রত্যেকটা কাজ ঠিকঠাকভাবে করা সম্ভব। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আজকাল সমাজের যা অবস্থা, সমাজের যা নিরাপত্তার যতটা যা যে তলানিতে ঠেকেছে, সেখানে ছেলে মেয়েদের খুব শরীর ফিট রাখা দরকার। মেয়েদের ছেলেদের ক্যারাটে শেখা দরকার, মানে নিয়মিত ব্যায়াম করা দরকার এবং শরীরটা ফিট রাখা দরকার। বাবা মা এবং শিক্ষককে বোঝাতে হবে কোন টাচটা খারাপ টাচ, কোন স্পর্শ খারাপ, কোন স্পর্শটা ভালো, এবং কোন মানুষ খারাপ হয়, কোন ধরনের মানুষ খারাপ হয়, কাদের আচার ব্যবহার খারাপ, সেগুলো শেখাতে হবে। রাস্তাঘাটে এইসব খারাপ মানুষের পাল্লায় ছেলেমেয়েরা যাতে না পড়ে, খারাপ মানুষের সংস্পর্শে যাতে না আসে, কোনটা খারাপ সেটা ছেলে মেয়েকে শিক্ষা দিতে হবে। না দিলেই ছেলে মেয়ে কিন্তু মানসিক অসুস্থতার শিকার হবে। বিভিন্ন জায়গায় কিন্তু তারা বঞ্চিত হবে, বিভিন্ন জায়গায় তারা র্যাগিং বা শিকার হবে। ছেলে মেয়েকে বোঝাতে হবে। ভাবছেন ছেলে মেয়ে ছোটো, ছোটোটা কী হয়েছে, এই ছোটো থেকেই ছেলে মেয়েরা কিন্তু বিভিন্ন অন্যায়ের শিকার হচ্ছে, তারা বলতে পারছে না। তাদের কাছ থেকে স্কুল থেকে আসার পর বা কোথাও থেকে আসার পর তাদের কাছ থেকে শুনতে হবে, তাদের মনের কথা শুনতে হবে, সারাদিনে কী হয়েছে। কোনো কিছু সন্দেহজনক মনে হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে বা সেটা নিয়ে বিশেষ ভাবনা চিন্তা করতে হবে। শুধু পড়ালে হবে না, বারবার বলছি, পড়ানো ব্যাপারটা সম্পূর্ণ আলাদা আর এইগুলো সাইডটা আলাদা। শুধু বই পড়, বই পড়, হোমওয়ার্ক কর, চাপ কর করে করে তাকে যন্ত্রে পরিণত করে দিচ্ছি, তার মধ্যে কোনো ফিলিংস নেই, অনুভূতি নেই। আমাদের স্কুলের পশ্চিমবঙ্গ সরকার হোক বা দেশের যত স্কুলগুলো আছে, প্রত্যেকটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে একটু ঢেলে সাজানো উচিত বলে আমার ব্যক্তিগত চিন্তাভাবনা মনে হয়। কারণ এই পড়াশুনো শুধু ছেলে মেয়েকে যন্ত্র বানাচ্ছে, ছেলে মেয়েকে যন্ত্র না বানিয়ে মানুষ বানানো উচিত, তাদের জ্ঞানী করা উচিত। কারণ আগামী দিন যা আসছে, যারা সত্যিকারের জ্ঞানী যারা, তারাই কিন্তু জীবনে কিছু করতে পারবে। যারা পুঁথিগত বিদ্যায় এবং কয়েকটা সার্টিফিকেট, কয়েকটা কাগজের ব্যাগ নিয়ে ঘুরে বেড়াবে, তাদের কিন্তু জীবনে কপালে খুব দুঃখ আছে। তাই পড়াশোনাটাকে কি আমরা সত্যি কি বাচ্চাদের ভালোবাসার জায়গায় নিয়ে যেতে পারলাম, সেই ব্যাপারটা ভাবা উচিত, সত্যিই ভাবা উচিত। আর ছেলে মেয়েদের শারীরিক মানসিক স্বাস্থ্যের দিকে খুব নজর দেওয়া উচিত, ছেলে মেয়েদের মনের কথা শোনা উচিত, তাদের খুব খুব তারা মানসিকভাবে অসুস্থ কিনা, মানসিকভাবে চাপ খাচ্ছে কিনা সেটা দেখতে হবে। শুধু পড় পড় বলে তাদের চাপ দিলে হবে না, অন্যের সাথে উদাহরণ দিলে হবে না। অন্যের ছেলে মেয়ের ভালো রেজাল্ট দেখে সেখানে সেটাকে দেখে নিজের ছেলে মেয়ের মধ্যে সেটাকে চাপ দিয়ে করালে হবে না। সে যতটুকু যা পারে সেটাই তার ভালো। মনে রাখতে হবে, বেঞ্চের লাস্ট বেঞ্চে বসাও কিন্তু ছেলেটা কিন্তু জীবনে অনেক সফল হয়। শুধু পরীক্ষার রেজাল্ট ভালো করলে হবে না, শারীরিক মানসিকভাবে সুস্থ থাকাটা খুব দরকার, খুব দরকার। সামাজিক শিক্ষা দেওয়া দরকার ছেলে মেয়েদের, প্রত্যেকটা ছাত্রছাত্রী এবং ছেলে মেয়েকে সামাজিক শিক্ষা দেওয়া দরকার। সমাজের কোনটা ভালো এবং কোনটা খারাপ, নৈতিক মূল্যবোধ এবং মানসিক শিক্ষা যেগুলো, শারীরিক মানসিক শিক্ষা সেগুলো দেওয়া উচিত। শরীরের মধ্যে কোনো সমস্যা হলে কি হলে কি করা উচিত, এই শিক্ষাগুলো ছেলে মেয়েকে দেওয়া উচিত, সত্যি দেওয়া উচিত। আজকাল দিনে যা সমস্যা চারিদিকে, আমি প্রচণ্ডভাবে এই ব্যাপারগুলো নিয়ে খুব চিন্তিত। যেমন মনে হয় প্রত্যেকটা শিক্ষককে এবং অভিভাবককে এই বিষয়ে সচেতন হওয়া উচিত। আমরা ছেলে মেয়েকে যন্ত্র বানিয়ে ফেলছি, দিন রাত পর পর 10টা 12টা টিউশন দিয়ে রেখেছে, সেখানে দৌড়োয়, বাড়ি আসে, ঘুমিয়ে পড়ে, একটা যন্ত্র বানিয়ে ফেলেছি। কোনো রকম ভালো রেজাল্ট করলো, কোনো রকম চাকরি বাকরি কাজকর্ম, তারপরে দেখা গেল যে শারীরিক অসুস্থতায় ভুগছে, সাংসারিক জীবনে শান্তি নেই, সারা জীবন চোখের জল ফেলতে হবে, সারা জীবন চোখের জল ফেলতে হবে। কোনো বাচ্চাকে মানসিকভাবে প্রচণ্ড পরিমাণে প্রেশার দিলে তার ব্রেন টিউমার পর্যন্ত হতে পারে এবং ক্যান্সারও সে মারা যেতে পারে। এবং সে যখনই খারাপ রেজাল্ট করবে তখন দেখা যাবে যে সে চাপ নিতে পারছে না, মানসিক স্থিতি তার নেই, সে আর নিজেকে কন্ট্রোল করতে পারছে না, কোনো সুইসাইড বা কিছু করে ফেললো। তা ছেলে মেয়েটা আগে না রেজাল্ট চাকরি বাকরি আগে? যদি ছেলে মেয়েটা সুস্থ থাকে, ভালো থাকে, সঠিক শিক্ষায় যদি সে জ্ঞানী হয়, তাহলে কিন্তু সে জীবনে কোনো কিছু করে, কোনো না কিছু করে খেতে পারবে, থাকতে পারবে, ভালো মানুষ হবে সে। এই মানুষ জীবন আমরা সবাই পেয়েছি, তার মানে এই নয় যে যন্ত্র করে দিনরাত শুধু টাকার পিছনে ছোটা, যন্ত্রের মতো চলা, তারপর একদিন যন্ত্র বন্ধ হয়ে যাবে, তারপর সবাই ভুলে যাবে। এই নয়, এই জীবনটাকে আনন্দে কাটানো, এই জীবনটাকে উপভোগ করা, সমাজের জন্য কিছু করা, মানুষের জন্য কিছু করা, এবং মানব সমাজের অন্যতম শ্রেষ্ঠ, পৃথিবীতে যত প্রাণী আছে তার মধ্যে মানব জাতি শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠ প্রাণী, এবং মানব সমাজের জন্য কিছু করা, একটা শ্রেষ্ঠ কিছু করে যাওয়া, স্বামীজির কথায় দাগ রেখে যাওয়া। যন্ত্র করা যাবে না ছেলে মেয়েকে, সত্যি বলছি, যন্ত্র করা যাবে না। চারিদিকে তাকালে দেখা যাবে স্কুলগুলো সব ছেলে মেয়েকে যন্ত্র বানাচ্ছে, সব অভিভাবকগুলো সব ছেলে মেয়েকে যন্ত্র, দৌড় আর দৌড়, শুধু দৌড়, দিশাহীন পথে দৌড়, কোথায় দৌড়চ্ছে মানুষ কেউ জানে না, দিশাহীন পথে শুধু নাম্বারের পিছনে দৌড়, চাকরি বাকরি কাজকর্মের জন্য। বাবা মা তাদের জীবন যৌবন কখন চলে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, তার দিকে নজর নেই। ছেলে মেয়েগুলোও তাই, তাদের জীবন যৌবন কোথায় চলে যাচ্ছে তার দিকে নজর নেই।
একটু আনন্দের জীবন কাটান, একটু নিয়ে ওকে নদীর ধারে বা কোথাও বেরিয়ে নিয়ে আসুন, মনের কথা শুনুন, পাশে বসে গল্প করুন। নাই বা হলো খুব ভালো রেজাল্ট, নাই বা হলো বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার, ছোটো একটা চাকরি তো করবে, ছোটো একটা মানুষের মতো মানুষ আপনার কাছে থাকবে, আপনার ফিলিংসগুলো বুঝবে, আপনাকে দেখবে, একটা ভালো মানুষ হবে, যার সাথে কথা বললে, দু দণ্ড কথা বললে মনে শান্তি হবে, এরকম মানুষ করুন। যন্ত্র বানাবেন না। নিজের ফ্রাস্ট্রেশন, শিক্ষক এবং অভিভাবকদের বলছি, আপনাদের ফ্রাস্ট্রেশন বাচ্চা এবং ছাত্রছাত্রীর উপর প্রয়োগ করা উচিত নয়। এবং প্রত্যেকটা ছেলে মেয়েকে নিজের সন্তানভাবে ভালোবাসা উচিত, তাদের সেইভাবে কেয়ার করা উচিত। একটা গাছকে সুন্দর করে কেয়ার করলে সেই গাছটা কিন্তু ফল ফুলে ভরে ওঠে। আমরা বাচ্চাদেরকে সত্যি কি কেয়ার করছি? সত্যি কি কেয়ার করছি? শুধু চাপিয়ে দিচ্ছি না, শুধু চাপিয়ে দিচ্ছি না। আর চারিদিকে যা অবস্থা, তাতে ছেলে মেয়েদের শারীরিক এবং মানসিক ফিট থাকা খুব দরকার। পড়াশুনো মানে না হলেও দরকার নেই, কোনো দরকার নেই, যদি শরীর এবং মন ফিট থাকে সে জীবনে সফল হবে, যে কোনো ক্ষেত্রে সফল হবে। নেই, চারিদিকে তাকান, কত ছেলে মেয়ে আছে ভালো লেখাপড়া শেখেনি ছোটোবেলা থেকে, তারা জীবনে কত সফল বিভিন্ন ক্ষেত্রে। নাই বা পেলো সরকারি চাকরি, বিজনেস বা বিভিন্ন ক্ষেত্রে তারা জীবনে কত সফল, কত সফল। আর আগামী যা দিন আসছে, সরকারি চাকরি হবে না কারণ 1% 2% হবে, বাকিদের কিছু না কিছু করে খেতে হবে। তাই ছেলে মেয়েকে ইঁদুর দৌড়ে নাম না লিখিয়ে, নিজেরাও নাম না লিখিয়ে তাদের শারীরিক মানসিকভাবে ফিট করুন, যাতে তারা জীবনে কিছু করে খেতে পারে, জীবনে কিছু করে খেতে পারে। আর প্রত্যেকটা ছেলে মেয়েকে যে সাবজেক্ট যেটা ভালোবাসে, যেটা করতে ভালোবাসে সেদিকে গুরুত্ব দিন। যদি কোনো ছেলে মেয়ে ড্রয়িং করতে ভালোবাসে তাকে সেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। যদি সে ক্রিকেট খেলতে ভালোবাসে ক্রিকেটের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। যদি সে ফুটবল খেলতে ভালোবাসে ফুটবলের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। তার ভালো লাগাটাকে গুরুত্ব দিন, তার সাথে কথা বলুন, তার জন্য সময় দিন। পরিবারের প্রত্যেকের সাথে প্রত্যেকের কথা বলা উচিত। আজকাল তো এমন হয়ে গেছে কেউ কারোর সাথে কথাই বলে না, পাশে থেকে হয়তো হোয়াটসঅ্যাপে SMS করে। মনের দূরত্ব বেড়ে যাচ্ছে, শারীরিক মানসিকভাবে মানুষ কিন্তু অনেকটা ডিপ্রাইভড হচ্ছে, বঞ্চিত হচ্ছে, সংকীর্ণ হয়েছে মানসিকতা। কেউ কারোর সাথে কথা বলে না। অনেক ছেলে মেয়ের সাথে মা বাবার অনেকদিন কথা নেই, অনেক স্ত্রী স্বামীর সাথে অনেক বহুদিনের কথা নেই। সামান্য সামান্য কারণ, শুনলেও হাসি পাবে, সামান্য কারণ, একটুখানি অশান্তির জন্য মানসিক কে কার সাথে আগে কথা বলবে, ইগো দাঁড়িয়ে পড়েছে সামনে, কার সাথে কি আগে কথা, আমি কথা বলবো, আমি নিয়ে ছোট হয়ে যাব। ছোট হয়েও ক্ষমা হয়েও অনেক বড় হওয়া যায়। যদি কারোর সাথে আগে এগিয়ে গিয়ে ক্ষমা করে দিয়ে তার সাথে আগে কথা বলে যদি কোনো সম্পর্ক রক্ষা করা যায়, তার থেকে মহৎ কিছু হতে পারে না। সম্পর্কের উপরে কোনো কিছু মহৎ হতে পারে না, ভালো থাকার উপরে কোনো কিছু মহৎ হতে পারে না। তাই নিজেকে ছোট করেও যে কোনো সম্পর্ককে রক্ষা করা, এটা হলো সবথেকে মহৎ দায়িত্ব, মহৎ কাজ হওয়া উচিত। কাউকে এগিয়ে যাওয়া উচিত, কাউকে সরি বলে, কাউকে জড়িয়ে ধরে, কাউকে একটু ভালোবেসে কাছে টেনে যদি যে কোনো সম্পর্ক টিকে থাকে, তার থেকে মহৎ কিছু হতে পারে না।
যন্ত্রণায় ভুগে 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 মরার থেকে। মানসিক স্বাস্থ্যটা খুব প্রয়োজন। আজকাল 90% ছাত্রছাত্রীদের মধ্যে মানসিক স্বাস্থ্যর প্রচণ্ড খারাপ অবস্থা। এই মানসিকভাবে তারা প্রচণ্ডভাবে খারাপ অবস্থার জন্য আজকে চারিদিকে মানসিক ডাক্তার ভর্তি এবং ছেলে মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হচ্ছে। একটা ছেলে মেয়ে যদি পড়াশোনায় কম নাম্বার পায়, বাবা মা বলে স্যার ডাক্তার দেখাচ্ছি ওকে। পড়াশোনায় কম নাম্বার পাচ্ছে, বাবা মা তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ভাবুন কেন নিয়ে যায়? মানসিক ডাক্তারকে দেখাতে আমার ছেলে মেয়ে কেন পারে না? ওই বাবা মারই আগে ডাক্তার দেখানো উচিত। ছেলে মেয়ে পারে না, প্র্যাকটিস করাতে হবে, তাকে ভালো করে দেখতে হবে তার উইক পয়েন্ট, দুর্বলতা কোথায় রয়েছে। যদি সে খুব ভালো না পারে, পারে না, কার সাথে পারে না, কম্পেয়ারটা কার সাথে হচ্ছে, কম্পেয়ার না করে সে যদি অঙ্কে 100-র জায়গায় 50 পায় পাক না, চেষ্টা করতে হবে বেশি, একটু যাতে বেশি পায়। তাই বলে তাকে তো মানসিকভাবে মানে চাপ দিয়ে ওষুধ খাইয়ে তাকে তো রোগী বানানো উচিত না আমাদের, না? তাই এই সব জিনিসগুলো দেখলে আমার মনে প্রচণ্ডভাবে খারাপ লাগে। তাই এই ভিডিওটার মাধ্যমে এটাই বলতে চাইছি যে বাচ্চাদের এবং ছাত্রছাত্রীদের এবং প্রত্যেকটা মানুষকে মানসিকভাবে সুস্থ হওয়া খুব দরকার এবং একটা সুস্থ ভালো সমাজ যাতে তৈরি হয় সেদিকে সবার নজর দেওয়া দরকার। শিক্ষকদের কিন্তু খুব গুরুত্ব সহকারে অভিভাবকদের ব্যাপারগুলো দেখতে হবে। আমার যেটা মনে হয়, শুধু আমার এই ভিডিওটা দেখে বা এই বক্তৃতা শুনে মনে হতে পারে দু একদিনের জন্য না স্যার ঠিক বলেছে, বাস্তবে এটা সম্ভব নয়, এইসব না ভেবে আমরা যতটুকু পারি, আমাদের হাতে যতটুকু সময় আছে, যতটুকু আমরা প্রত্যেকে হয়তো পারবো না, কিন্তু যে কজনকে পারি, এগুলো আমাদের দেখা উচিত, বিষয়টা নিয়ে একটু ভাবা উচিত। কারণ সব চোখের সামনে ছোটো ছোটো ছেলেমেয়েরা যেভাবে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে, যাদের জীবনের কোনো আশা নেই, যারা অতি সহজেই ভেবে ফেলে আমরা আমাদের জীবনটা নষ্ট করে ফেলবো, পরীক্ষা কম পেয়েছি বলে সুইসাইড করে ফেলবো, পরীক্ষায় কম নম্বর পাওয়া আর জীবনের মূল্য যেন একই করে ফেলছে ছেলেমেয়েরা। আর অভিভাবকরা ভাবছে পরীক্ষা 5-10 পেয়েছে ছেলেটা মেয়েটা, স্যার হায় রে হায় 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 রে ছেলে, স্যার ছেলে মেয়ের মনে আর পড়াশোনা হবে না। হ্যাঁ, একটু একটু ছেলে মেয়ে পরীক্ষা মানে একটু কম পেলে, 1-2 নম্বর কম পেলে বাবা মার কথা শুনলে মনে হয় যেন বাবা মার তাদেরও হার্ট অ্যাটাক হবে, আর যাকে ফোন করছে শিক্ষকেরও যেন হার্ট অ্যাটাক হওয়ার মতো অবস্থা, এমনভাবে তারা রিয়াক্ট করছে ব্যাপারটাকে। একটা ছোট্ট ছেলে পরীক্ষা 2-3 নম্বর পেয়েছে, তাই তাদের বাবা মায়ের এই অবস্থা, যেন ভাবছে জীবনটাই শেষ হয়ে গেল। জীবন আস্ত সিঁড়ি পড়ে আছে, জীবনের চলার পথ অনেক বড়। জীবন মানে পড়াশুনো, পড়াশুনো জীবনের একটা অংশ। জীবন মানে জীবনটাকে উপভোগ করা, জীবনটাকে আনন্দ করতে করতে, অভিজ্ঞতা নিয়ে নিয়ে, জ্ঞান সঞ্চয় করতে করতে জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই জীবন। তা যা হোক, কিছুটা ফিলিংস, কিছুটা অনুভূতি বললাম এই ভিডিওর মধ্যে। দর্শক, আপনারা আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার চিন্তাভাবনা যেগুলো আমি ভাবলাম তার সাথে যদি আপনাদের চিন্তাভাবনা কিছু সংযোজন করতে হয়, যদি মনে হয় যে এইগুলো সংযোজন করা দরকার স্যার, অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এর পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।